হোল্যান্ড চ্যালেঞ্জ ভিডিও এরকম হইতে হইতো আমার এই COC-র মধ্যে যদি হইতো এরকম যে একটা টাউন হল পুরা 30 সেকেন্ডে ক্লিয়ার করতে হবে, তাইলে আমার পক্ষে সম্ভব ছিল। কারণ এইটার মধ্যে যে ট্রুপস আর যে কি ব্যাপার, ট্রুপস ঠিক আছে, কিন্তু আমি পিক্কা ছাড়লাম কতগুলো, আমার পিক্কাগুলো কই গেল? কি রে ভাই, আমার পিক্কা কই? ইয়াতে দিছি মাঝখানে, এখন দেখি কি পরিমাণ ড্যামেজ। এমন মানে এখানে যেমন ট্রুপস তেমন ড্যামেজ, মানে যে যেমনে ধরতাছে। আবার সামনে আছে টাউন হল, এখানে মানে দেওয়া মাত্রই আমার সবগুলা মরে যেতেছে। আগে কিছু পরি ছাইরা দিই, পরিগুলারে যদি পিছন থেকে জীবন দেয়, দেখেন যুদ্ধক্ষেত্র শুরু হয়ে গেছে পুরা। এখনো তো শুরু হয় নাই, জাস্ট শুরু। মানে কি যে একটা শুরু করবো, এই যে লাল লাল বক্স দেখা যাচ্ছে, এগুলা মানে পুরা রক্তের বন্যা বয়ে দিব এমন। একটু দাঁড়ান, দেন কি অবস্থা, এই লাল লাল এইগুলা কি করে? আই রে, কতগুলা পিক্কা দিছি, তারপরে পিক্কাগুলো আমার সামনে দাঁড়াতে পারতেছে না। টাউন হলে ধরতেছে আর শেষ। এই টাউন হল কি জীবনে ভাত টাত খায় না নাকি রে ভাই? মানে এর সামনে যে যাচ্ছে সবগুলো খায়, এই যাও সব শেষ। এইবার শুরু হইব রক্তক্ষেত্র, মানে যুদ্ধক্ষেত্র শুরু হইব। ডান সাইডে যে লাল বক্সগুলা এমন এই যে শুরু হয়েছে, উপর দিয়ে কি যেন যাইতেছে, আর এই যে পুরা রক্তের মতো লাল। এইটুকু একটা টাউন হল, এতগুলা আমি পিক্কা ছাড়ছি, টাউন হলের অর্ধেক ভাঙতে পারি না এই পর্যন্ত। এদিকে 2 মিনিট পার হয়ে গেছে, আমি টাউন হলের দেখেন কি অবস্থা, পুরা রক্ত চারিদিকে লাল হয়ে আছে। টাউন হলে ছোট হলে কি হবে, কিন্তু এখানে ডিফেন্স দেওয়া আছে সব ম্যাক্স ডিফেন্স আর হার্ড। মানে আমার তো ইয়াতি একদম পুরা জিরো লেভেল, মানে এক লেভেলও না। আর পিক্কা যদিও ম্যাক্স, কিন্তু পিক্কা ম্যাক্স পিক্কাগুলোরে কি করতে কি করতেছে দেখেন। আর এখানে সবচেয়ে শান্তি একটাই যে আনলিমিটেড জেমস থাকে, যখন ইচ্ছা যেটা ইচ্ছা সবসময় ম্যাক্স করা যায়। আর এটা খেলে আমার কাছে খুব মজা লাগে। যাই হোক, খুব ভালো লাগে টপসগুলা অনেক সব। তবে এই নিউ চ্যালেঞ্জ যদি এটা দিয়ে আমাকে বলতো যে 30 সেকেন্ডে ক্লিয়ার করতে, তাইলে হয়তো একবার চেষ্টা করে দেখতাম, কারণ ক্লোন টোলন কইরা একদম পুরা সব কিছু সিস্টেম করে দিতাম। যাই হোক, ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করে দিবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আমি নতুন ইউটিউব, অবশ্যই সাপোর্ট দিবেন। আল্লাহ হাফিজ।